আসসালামু আলাইকুম, Mahin Farming & Lifestyle সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেকটা ভালো আছি। তো চলে আসলাম নিউ একটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে। আজকের ভিডিওতে আমরা জানবো মুরগির খামারকে কিভাবে আমরা জীবাণুমুক্ত করতে পারি, তো কি কি প্রবলেমের কারণে মুরগি অসুস্থ হয় সেটাই আজকে আপনাদের সাথে আলোচনা করব। তো ভিডিওটি দেখতে থাকুন সবাই, তো আশা করি ভালো লাগবে। তো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল টাইম আমাদের পাশে থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছে তাদেরকে thank you so much. স্ক্রিনে যে মেডিসিনটি দেখতেছেন এটার নাম হচ্ছে ফার্ম 30। তো এটা হচ্ছে জীবাণুমুক্ত স্প্রে, যেই মেডিসিনটি আমার খামারে অল টাইম আমি ইউজ করে থাকি। এই মেডিসিনটি হচ্ছে 100 ml এর। কতটুকু পরিমাণ মেডিসিন ইউজ করব সেটা মেডিসিনের গায়ে দেয়া আছে, তো আপনারা চাইলে দেখতে পারেন। তো ভালো করে বুঝে তারপরে ইউজ করবেন। এই মেডিসিনটির মূল্য হচ্ছে 100 টাকা। জীবাণুমুক্ত মেডিসিনটি অনেক রকমের কোম্পানি হয়ে থাকে, আপনাদের হাতের কাছে যেই কোম্পানির মেডিসিনটি থাকে সেটাই ইউজ করতে পারেন। তো আমি কিভাবে মেডিসিনটি ইউজ করি সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে আমি 1 লিটার পানি নেব, তারপরে পরিমাণ মতো মেডিসিন নেব। তো এইখানে দেখতেছেন আমি হাফ লিটার পানি নিছি, কারণ আমার খামারের মধ্যে এত পানি লাগে না, তো হাফ লিটার পানি দিলে হয়ে যায়। তো এইখানে দেখতেছেন আমি পরিমাণ মতো মেডিসিনটা নিয়েছি, তারপরে পানিতে মিশিয়ে খামারের চারপাশে জীবাণুমুক্ত স্প্রে করব। পানির সাথে ভালো করে মেডিসিনটি মিশিয়ে খামারের চারপাশে ভালো করে স্প্রে করতে হবে। জীবাণুমুক্ত মেডিসিন দিয়ে খামারের মধ্যে স্প্রে করলে আপনার খামারটি জীবাণুমুক্ত থাকবে, আপনার মুরগিগুলা অল টাইম সুস্থ থাকবে ইনশাল্লাহ। আমাদেরকে দৈনিক দুইবার আমাদের খামারে জীবাণুমুক্ত স্প্রে করতে হবে, সকালে এবং বিকেলে, দৈনিক দুইবার। তাছাড়া আমরা খামারে যতবার প্রবেশ করব ততবার আমাদের হাতে পায়ে জীবাণুমুক্ত স্প্রে করতে হবে, তারপর আমাদের খামারে প্রবেশ করতে হবে। কারণ আমাদের খামারের বাহিরে আমাদেরকে অনেক জায়গাতে যেতে হয়, সেইখান থেকে আমাদের শরীরের মধ্যে ভাইরাস প্রবেশ করতে পারে, আবার আমাদের থেকে সেই ভাইরাসটি মুরগির গায়ে প্রবেশ করতে পারে। এমনকি আমাদের থুতুর মাধ্যমে বা বাতাসের মাধ্যমে আমাদের খামারের মধ্যে ভাইরাস সৃষ্টি হইতে পারে। তাছাড়া আমরা যাদের সাথে চলাফেরা করি হাটে বাজারে বাড়িতে, তাদের যদি মুরগির খামার থাকে, তাদের খামারে যদি ভাইরাস সৃষ্টি হয়ে মুরগি অসুস্থ হয়ে থাকে, তাহলে আপনি তাদের সাথে উঠা বসার কারণে সেই ভাইরাসটি আপনার গায়ে চলে আসতে পারে। অথবা আপনি যদি অন্য লোকের খামারে তাদের অসুস্থ মুরগি দেখে আসেন, তাহলে আপনাকে আপনার খামারে ঢোকার আগে সব থেকে ভালো হবে আপনি গোসল করে নেবেন, অথবা জীবাণুমুক্ত স্প্রে দিয়ে হাতে পায়ে স্প্রে করে তারপরে খামারে ঢুকবেন। তা না হলে সেই ভাইরাসটি আপনার শরীর থেকে আপনার খামারে প্রবেশ করতে পারে, অথবা আপনার মুরগিগুলা ভাইরাসে আক্রান্ত হয়ে মারা যেতে পারে। তার জন্য আমরা যারা খামারিরা আছি, আমাদেরকে খুব সাবধানে ভালো করে ম্যানেজমেন্ট করতে হবে। এমনকি মুরগির খাবারের পাত্র ও পানির পাত্রগুলাকেও জীবাণুমুক্ত করতে হবে। খামারের মধ্যে কোনো আউট মানুষকে অ্যালাউ করা যাবে না। যদি করতে হয় তাহলে তার হাতে পায়ে জীবাণুমুক্ত স্প্রে দিয়ে স্প্রে করে তারপর খামারে প্রবেশ করাতে হবে। খামারের জন্য আমাদেরকে আলাদা স্যান্ডেল ইউজ করতে হবে। আমাদের মুরগিগুলাকে সুস্থ রাখতে হলে আমাদেরকে অল টাইম এইভাবেই ম্যানেজমেন্ট করতে হবে, তাহলে ইনশাল্লাহ আমাদের মুরগিগুলা অল টাইম সুস্থ থাকবে। জীবাণুমুক্ত স্প্রে করার সময় আপনার খামারের আশেপাশে যত জিনিসপত্র আছে সবগুলাকে স্প্রে করে নিবেন। খামারের চারপাশে উপরে নিচে ভালো করে স্প্রে করে নিবেন। জীবাণুমুক্ত মেডিসিনটি পানির সাথে মিশিয়ে সব সময় খামারের দরজার সামনে আপনাকে রেডি করে রাখতে হবে, কারণ আপনি যেই কোনো সময় খামারে প্রবেশ করার সময় হাতে পায়ে যেন স্প্রে করে খামারে প্রবেশ করতে পারেন, সেই জন্য আপনাকে রেডি করে রাখতে হবে স্প্রেটি সব সময়। আর যদি কখনো আপনার মুরগি আপনার খামারে ভাইরাসে আক্রান্ত হয়ে অসুস্থ হয়ে পড়ে, তাহলে আপনাকে ভালো মুরগি থেকে অসুস্থ মুরগিগুলাকে আলাদা করে ভালো করে ট্রিটমেন্ট করতে হবে। তা না হলে আপনার ভালো মুরগিগুলার সাথে যদি অসুস্থ মুরগিগুলাকে রাখেন, তাহলে আপনার ভালো মুরগিগুলাও অসুস্থ হয়ে পড়বে। কারণ এটা হচ্ছে ভাইরাস, একটি মুরগি থেকে সবগুলা মুরগি আক্রান্ত হতে পারে। কারণ যেই রোগটা হয় মুরগির, সবগুলা মুরগিকে যদি আপনি একসাথে রাখেন তাহলে ওই রোগটা সবগুলা মুরগিতে ছড়াতে পারে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।